ভাষায় বলছি, কি বলছি? এই কেউ কিন্তু পিডিএফ করে ছবি দিলে হবে না। আমি কেন তোমাদের সাথে বাজে ব্যবহার করতে যাবো? ঠিক না ভুল বলছি? আমার কারোর সাথে শত্রুতা আছে? দল আমায় চাপছে, দল বলছে এত ফ্লেক্স কলকাতার বুকে লাগাতে হবে, আমি পাল্টা তোমাদের বলছি। হয়তো আমি কিছু কিছু নিজে লাগাচ্ছি, বাদ বাকি কিছু বলছি। আমি মিলনকে বলে একটা বড় লাগা, আদিকে বলছি একটা বড় লাগা, সোহমকে বলছি একটা বড় করে বাইপাসের উপর লাগা, মিন্টুকে বলছি, কালকে মিন্টু আমায় ফোন করে বলছে দাদা হ্যাঁ কোনো রাইট হচ্ছে, কোনো অসুবিধা নেই, যে আমরা আমরা কোনো পয়সা পাই না, স্কোয়ার ফিটে পয়সা নিই না। কি ভাষা বলেছে মিন্টু উঠে, দাদা আমরা কোনো ইনলিগাল কামাই নেই, আমি কোথা থেকে বানাবো? হ্যাঁ এটা মিন্টু কালকে আমাকে ডাইরেক্ট রাতের বেলা ফোন করেছে যে দাদা আমি তুমি দশটা বলেছি এক একটা ফ্লেক্স এক হাজার টাকা, দশটা ফ্লেক্স দশ হাজার, আমাকে যদি আরো দশটা বানাতে পারে, গোটা বিশ তিরিশটা ফ্লেক্স বানাতে হলে তিরিশ হাজার টাকা। আমি নিজের লোহার ব্যবসা করি, আমি ব্যবসার টাকাতে কত করবো? দুদিন আগে মিছিল করেছি, তার আগে মিটিং করছি, গাড়ি ভর্তি লোক নিচ্ছি, আমি কোথায় টাকা পাবো? আমি দাদা আমাকে পার্টি ব্যবসা দিয়েছে না চাকরি দিয়েছে, নাকি আমি স্কোয়ার ফিটে কোথাও পয়সা নিচ্ছি না তোলাবাজি করছি? আমি তো যুব করি। আমাকে বলেছি কালকে রাতে ফোন করে কথা আমি বলছি তো, নাম ধরে বললাম। আমি যখন বললাম পার্টি করতে হলে পকেট থেকে খরচা করতে হবে, তা নাহলে পার্টি করা যাবে না। তার কারণ কি? হ্যাঁ আমার পার্টি এটাই বলে। আমি নিজেরাই এটা করেছি। আমার যখন নিজে বেকার ছিলাম, বাবার থেকে ঘর থেকে পয়সা নিয়ে খরচা করতাম। বসন্তী কলোনি পুড়ে গেছে, কোনো নেতা দেখেনি, বড় বড় নেতারা এসেছিল, নিজের ঘরের থেকে পকেট থেকে খরচা করেছিলাম, নিজের ব্যবসাটা খরচা করেছিলাম। তা দল, আমরা যারা দল করি ভালোবেসে সেই দলটা করি, আর আমাদের নেত্রী মানুষের জন্য, পাবলিকের জন্য কাজ করে, সেই আবেগে দলটা করা, সেই আবেগে দলটা করা। তার কারণ আজকে কষ্ট হোক, ভালোবাসা হোক, দুঃখের সাথে জানাই যে কমিটিটা এখনো বেরায়নি। আর হয়তো অনেকের মনে কষ্ট আছে, দুঃখ আছে যে আমরা পুরো কাজ করার অধিকারটা কেন পাচ্ছি না। আমিও তোমাদের সাথে একমত, আমিও বিদ্রোহ শিবিরের একজন, যে দল কেন স্বীকৃতি দিচ্ছে না। দল যাদের দিয়ে সবকিছু নিচ্ছে, ফ্লেক্স বানিয়ে দাও, মিছিলে লোক দাও, মিটিং করে দাও, তা সেই লোকগুলো যদি পরে যদি তারা যদি ডেজিগনেশন না পায়, তার দায়িত্ব কে নেবে? এই লোকগুলো যদি ডেজিগনেশন না পায়, দায়িত্ব কে নেবে? দল নেবে? কি ভুল বলছি? আমি তো কাজ করে দিলাম, আমি কে? আমি তো পরে আমার চেয়ারে থেকে যাবো ভাই। আমি তো এর মধ্যে আবার দুবার তিনবার ঘোষণা হয়ে গেল, না প্রথম একবার দুবার না কবার ঘোষণা গেল, এর মধ্যে তিনবার ঘোষণা গেল, মানে কি অবস্থা, মানে যত তাড়াতাড়ি এর মধ্যে তিনবার ঘোষণা গেল, তোমাদের একবার ঘোষণা হলো না।
এটা ওখান থেকে রিপ্লাই কি পেয়েছে?
মানে বললাম তো ফোনে আছে, কি আছে?
না না, নেতারা রিপ্লাইটা কি?
চুপ,
দাদা, আমাদের ফোন দেখার দরকার নেই, আপনি বলে দিলেন এটাই অনেক।
মানে আমার ফোনে না, আমাদের সভানেত্রী মানে সায়নী ফোনে আছে, সায়নী দেখিয়েছে আমার, মানে আমাদের ব্যাপারটা হচ্ছে প্রবলেম, সমস্যাটা ওখানে। এবং আমি দলকে একাধিকবার নাম করে বলতে পারি, দলের উচ্চ নেতৃত্ব মানে মমতা ব্যানার্জি বাদে এবং দাদার পরের সারি থেকে, দাদার পরের সারি থেকে সকলকে জানিয়েছি, দাদার কারণে হয়তো খবরটা গেছে, মানে দাদা বলতে আমাদের এবি কথা বলছেন, আমাদের বস, আমার দাদা। তা সুতরাং সবাইকে জানিয়েছি, তার কারণ কমিটিটা নিয়ে আমিও খুব, আমিও বলতে চাইছি, আমিও ফেরা, তার কারণ যাদের নিয়ে কাজ করাচ্ছি তাদের স্বীকৃতি কবে দেবো, স্বীকৃতি কবে দেবো, দল কবে দেবো, পরিষ্কার কথা এটা। যাই হোক, কিন্তু যাই করি বা না করি, আমরা দলটাকে করি, আমাদের মনের মধ্যে রাগ অভিমান ক্ষোভ থাকবেই, কিন্তু আমরা এই জনগর্জন মানে আমাদের গর্জন, মমতা ব্যানার্জিকে কিছু বলা মানে নিজের মাকে কিছু বলছি, তাই তো আমরা সেটা মনে করি। আমরা পাল্টে পদ্ম বলে চলে যেতে পারবো না, পাল্টে আমরা পদ্ম ফুলে চলে যেতে পারবো না। অনেকেই বড় বড় নেতারা পাল্টি খেয়ে চলে যেতে পারবে, আমাদের পাল্টি খাওয়ার জায়গা নেই। আমাদের রাগ অভিমান নিজের মধ্যে কষ্ট হবে যে দলের জন্য করলাম, দল এখনো দিল না আমাকে জায়গা, আমার জায়গা হয়তো রামকে দিতে পারে, শান্তিদা আমাকে দিয়ে কাজ করিয়ে নিচ্ছে, শান্তিদা ওই বাজে লোক আছে। হ্যাঁ, আমি মনে হয় এখানে অনেকেই আছে, অনেকের মধ্যেই মাঝে শুনে রাখো একটা কথা বলি, একটা ছেলে একজন এক জায়গাতে পোস্ট করলো, খুব রুক্ষ লোক, বাজে ব্যবহার, শান্তিরঞ্জন করলো, ছেলেটা আমাকে সুযোগ দেখালো, আমি তো আমার বাইরে দেখি না, খুব ভালো পরিচিত, তুই জান আমার সম্পর্কে। হ্যাঁ ঠিক, আমি মানুষের সাথে তার কারণ যেরকম যে তাকে আমি সেরকম ট্রিটমেন্ট করি। ব্যাপারটা কি, তুমি যদি আমার সাথে কথা বলতে আসো, আগে থেকে তুমি তোমার কি কথা সেটা খুলে না বললে, গোপন করে অন্য কিছু কথা বললে আমি তোমাকে আমার ঘরের বাইরে বলে বাইরে গিয়ে বসো। আমার দুটো রুম, তার কারণ আমার আমার সাথে পাবলিকের সম্পর্কটা এরকম। আর আমি নিচ থেকে উঠে এসেছি, আমি হঠাৎ করে কোনো নেতার ছেলে হিসেবে নামিনি, কোনো নেতার মেয়ে হিসেবে নামিনি। আমার বাবা এই দলটা করেছে চল্লিশ বছর, আর প্রথম দিনটা আমিও করেছি, মার খেয়ে দলটা করেছি। আরে যেই জামানায় মুখ্যমন্ত্রী বুদ্ধদেবের গায়ে কেউ হাত দিতে পারেনি, বুদ্ধদেবকে আটকে দিয়েছিলাম আমি। মুখ্যমন্ত্রীকে যদি কেউ আটকে থাকে, সে দু হাজার সাত আটের ঘটনা, সে শান্তিরঞ্জন করবে, গল্প না, লাইভ হচ্ছে, তো দেখে নিতে পারো, খোঁজ নিয়ে দেখে নাও। কোনো যদি জামা কারো যদি বুকের বাটা থাকে আমার দলে, তবে তবে থেকে মুকুল রায় থেকে মদন মিত্র স্বীকৃতি দিয়েছিল শান্তি কুণ্ডুকে। আমি এইভাবে দল করেছি, এইভাবে দল করা চল্লিশ বছর এই এই ওয়ার্ডকে কংগ্রেসেরও সিম্বল জেতাতে পারেনি, হাত চিহ্ন জোড়া ফুলও জেতাতে পারেনি চল্লিশ বছর ধরে। এমন না জেতা ওয়ার্ডকে জিতেছি, কি জেতা ওয়ার্ডকে জিতিনি আমি, জীবনে যেতেনি এই ওয়ার্ড। দু হাজার পনেরো মানে আমি জেতার আগে এই ওয়ার্ডে যেতেই নি, দু হাজার পনেরো এই ওয়ার্ডই যেতেনি। যদি যেতে থাকে যা বলবে তাই করবে। দু হাজার পনেরো আগে এই ওয়ার্ড যেতেই নি, সেই ওয়ার্ড টানা জিতছে এখন। তার মানে কি, আমার এই সম্পর্ক, আমার সম্পর্কে সারা ওয়ার্ডের লোক জানে আমার সম্পর্কে। আমি এই টাইপের মানুষ, আমি স্পষ্ট কথা স্পষ্ট করে বলি। কালকে আমাকে দু একজন সিনিয়র নেতাই বলছিল, মানে বিধায়ক মিটিং পরে, তুই খুব স্পষ্ট কথা জোরের সাথে বলছিস না? আমার দাদা এটা বলি আমি। তা আমার কথা অনেকে কষ্ট পায় আমার ব্যবহারে, কিন্তু আমি লোকটা অত রুক্ষ না। আমার কথাটা কেন বলতে চাই আমি, যে কাজটা করিয়ে নেওয়া যায়, করে নিলে তোমরাই ভালো হবে, আমার কি হবে? আমি আজকে কেন বলছি, আমার কি দরকার ছিল যে আমাদের যারা বসে আছে তারা কেন স্বীকৃতি পাবে না? আমি তো পেয়ে গেছি ভাই, আমি তো তিনবার হয়ে গেছি, আমার কি দরকার আছে? আর হলে হয় না হলে নয়, আমার তো হয়ে গেছে, আমার তো নিজে এখন কাউন্সিলর, এরপর একটা প্রপোজাল চাই পরিষ্কার, অনেক ভালো ভালো লিড দিচ্ছি, লোকসভা ভালো ভালো লিড দিলে দলকে ভালো জায়গা দিতে হবে। যারা ডি গ্রেডের মাল হারবে তারা চেয়ারম্যান হবে, তারা এমএলএ হবে, আর ভালো লিড দিয়ে কাউন্সিলর সব হতে পারবে না, সেটা হতে পারে না, হতে পারে না। ভালো কাজ করো, বাঙালি ওয়ার্ড এমন না যে মাইনরিটি ওয়ার্ডে জিতবো, মাইনরিটি ওয়ার্ডে ভালো রেজাল্ট করলে ভালো ব্যাপার না, বাঙালি ওয়ার্ড হিন্দু ওয়ার্ড সেখানে ভালো রেজাল্ট দেবো, দলকে স্বীকৃতি দিতে হবে। আমি এটাই মানুষ, খোলাখুলি কথা খোলা মতো বলি, যে যা খুশি ভালো ভাবে নিতে পারে, লাইফ কোনো অসুবিধা নেই। আমি এই স্পষ্টবাদী দিচ্ছি, কথা বলতে পারি বলি। আমার পরিবারও আমাকে পছন্দ করে এই জন্য, তার কারণ মানুষটাই এরকম, আমি মানুষটাই এরকম। আমার কথা বলতে হবে, পরিশ্রম করে ভালোবেসে যখন পরিশ্রমের ফলটা দেবো আমি, যে ফল দেবে তাকে তো স্বীকৃতি দিতে হবে। যে ফল দেবে না সে তাই করে তোমার চটি চটি চেটে চটি চেটে সামনে চেয়ারে বসে বলবে না, চলবে না। যে বলবে মোটা হয় চটি মোদিজি চটি যাচ্ছে, আর তুমি আমার দলের কোনো নেতা চটি ছেড়ে কথা বলবে, এটা হতে পারে না। তো চাটা তো একই চাটা হলো, তৃণমূলের কোনো নেতা চটি চাটছ আর মোদিজি কোনো ভাই চটি চাটছ, পার্টিটা আলাদা, পার্টিটা আলাদা, চটি ছাড়া হবে না। প্রমাণ দাও তুমি তোমার স্বীকৃতি করো, তোমার তোমার কোয়ালিটি প্রমাণ দাও, ইলেকশন করো, সংগঠন দেখাও, ইলেকশন দেখাও। আর মাইনরিটি ওয়ার্ডগুলো আলাদা, যেটা রাম ভার্সেস রহিমের লড়াই একেবারে ওয়ান সাইড গেম হয়ে যাবে না। বাদ বাকি যেখানে অরিজিনাল লড়াই করে ভোট রাজনীতিতে ভোট করতে হবে, সংগঠন করতে হবে, সেখানে প্রমাণ দেখাতে হবে তোমার। আমি না দেখাতে পারলে আমরা পিছিয়ে পড়বো, পার্টি কাউন্সিলর হিসেবে থাকবো নিশ্চয়, চাইবো না স্বীকৃতি। কেন হবে? কোনো পেছন থেকে ফুসফুস করে বলে দেবে, আর কেউ ঘোষণা করে দেবে ও চেয়ারম্যান হয়ে এমএলএ, হতে পারে না, এভাবে এবার হতে পারে না। দলকেও আগামী দিনে স্বীকৃতি বুঝতে হবে। আর তার কারণ মানুষের সাথে তোলাবাজি করে দলটা করিনি, তোলাবাজি করে দশ টাকা স্কোয়ার ফিট নিয়ে দোকান দলটা করিনি, জবে থেকে ভালোবেসে দলটা করেছি। ওয়ার্ডে প্রত্যেকে বলতে পারবে, কোনো লোক যদি বলে দেয় সামনে তো যা বলবে তাই করবো, আর বলেও পালিয়ে গেলে হবে না, ভুলভাল বলে ঘর থেকে তুলে নিয়ে আসবো, তাকে ঘর থেকে তুলে নিয়ে আসবো। তো সুতরাং ভুল বোঝো না, আমি জানি আমাকে অনেকেই হয়তো ভাবে না লোকটা কড়া কড়া কথা বলে, তেতো কথা বলে, আসলে ব্যাপারটা তারা, ব্যাপারটা তোমাদের আর আমি এক। এমন নয় যে আমার থেকে তোমাদের হয়তো দু চার বছরের কারো থেকে বড় আমি, বা সমসাময়িক বয়সী আমরা ম্যাক্সিমাম পাপ্পু বাবু তো একসাথে রাজনীতি করেছি আমরা সব। তো আমার কথা হচ্ছে রাজনীতি করতে কষ্ট দুঃখ আমাদের মনেও আছে, আমাদের মনে কষ্ট দুঃখ আছে, একটা নেই যে না নিশ্চয়ই দল একটা স্বীকৃতি দিয়েছে জেলা, জেলা সংগঠনকে করতে দিয়েছে। সংগঠন মানে কি শুধু মিছিল মিটিং করা, শুধু মিছিল মিটিং করতে দিচ্ছে আর কিছু না। আরে ভাই স্বীকৃতি দিচ্ছ না কেন? মিছিলের সময় গরু নাকি আমরা যে লেবার কন্ট্রাক্টর আজকে কোনো ভাই ঢালাই আছে নিয়ে আসো পাঁচশো লেবার, কোনো ভাই ঢালাই আছে পাঁচশো লেবার নিয়ে আসো, কি লেবার কন্ট্রাক্টর নাকি আমরা? হ্যাঁ, এটা হতে পারে না। আর যুব সভাপতিগুলো একটা ওয়ার্ডের কন্ট্রাক্টর, আমি বলছি লেবার লাগবে আজকে। দলের কর্মীদের স্বীকৃতি দিতে হবে, প্রত্যেকটা নেতৃত্বকে বুঝতে হবে। আজকে আমাদের মিটিং এর উদ্দেশ্য ছিল এটা, কিন্তু তার সাথে আমাদের ব্রিগেডটা ঘোষণা হয়ে গেছে, জনগর্জন। আমরা অতীতে যেভাবে করেছি আমরা ভবিষ্যতে তাই করবো। দলকে ভালোবাসি, আমরা কোনোদিন অন্যদিকে জায়গায় যাবো না। মমতা ব্যানার্জির সাথে মরার লাস্ট দিন পর্যন্ত থাকবো। অভিষেক ব্যানার্জি আমাদের ভালোবাসার নেতা, যে আমরা যুব আইকন বলি, আমরা নিশ্চয়ই আমার মনে হয় কমসে কম প্রত্যেকের বোঝা উচিত আমাদের নবীন প্রবীণের কোনো আমাদের দূরত্ব নেই, আমরা মিলেমিশে কাজ করি। প্রবীণদের আমরা অত্যাধিক সম্মান দিই, প্রবীণদের সম্মান না দিলে যারা দাঁড়িয়েছে।